নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করছি, রাশিটি হলো বৃশ্চিক। দেখুন, আজকের আলোচনার একটা বিষয়বস্তু আছে। বিষয়বস্তু হলো অঙ্গারক যোগ। বৃশ্চিক রাশির চতুর্থে অঙ্গারক যোগের একটি সৃষ্টি হচ্ছে এবং এই যোগ বেসিক্যালি আপনাদের কেমন ফলাফল দিতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা ডিটেলস অ্যানালাইসিস, ডিটেলস চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলি, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বৃশ্চিকের চতুর্থ ভাব কিন্তু কিছুটা হলো স্ট্রং। চতুর্থপতি পঞ্চমে আছেন, চতুর্থে রাহু এবং মঙ্গলের প্রবেশ 23শে ফেব্রুয়ারি নাগাদ। না, এটা ভাবলে ভুল হবে যে 23 ফেব্রুয়ারি থেকেই অঙ্গারক যোগের প্রভাব আপনার জীবন চক্রে আসবে। না, 23শে ফেব্রুয়ারি থেকেই প্রকৃত অঙ্গারক যোগের প্রভাব আপনার জীবন চক্রে আসবে না। তাহলে কবে আসতে পারে অঙ্গারক যোগের প্রভাব? কবে থেকে অঙ্গারক যোগের প্রভাব আপনি পাবেন? দেখুন, 4 মার্চ থেকে অঙ্গারক যোগের প্রভাব আপনার জীবন চক্রে আসবে, তার আগে কিন্তু প্রপারলি আসছে না। 4 মার্চ থেকে 20শে মার্চ, 20 মার্চ পর্যন্ত যে প্রভাব, সেই প্রভাব কিন্তু খুব বেশি স্ট্রং। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সঞ্চারের প্রথম যে দিকটা আমাদের খুব সেফ থাকতে হবে, সেটা হলো পারিবারিক অশান্তি। যাদের পরিবারের মধ্যে বৃশ্চিকের একটা অশান্তি চলে বা চলছে, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় নেই, বারবার সম্পর্কের ups and down, ups and down, এই জায়গাগুলো আপনি পাচ্ছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে বলবো, সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা আছে, খুব বেশি ইমপ্রুভমেন্টের জায়গা আছে। 2026 সালে সম্পর্কজনিত বিষয়ে বিস্তর পজিটিভিটি পাবেন। এবং এই যে রাহু এবং মঙ্গলের ট্রানজিট, এর দুটো সম্ভাব্য বিষয়। আইদার আপনার সম্পর্ককে অনেক বেটার দিকে নিয়ে যাবে, অথবা বৃশ্চিকের সম্পর্ককে পার্মানেন্টলি ভেঙে দেবে। অর্থাৎ আইদার সম্পর্কের প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্ট আপনি পেতে চলেছেন, অথবা সম্পর্কের ক্ষেত্রটা পুরোপুরি নেগেটিভ আপনার হয়ে যেতে পারে। তার মানে কোনো একটা দিকে একটা ভাইবস, স্ট্রংলি একটা ভাইবস আসার সম্ভাবনা অনেক বেশি। তবে আমি বারবার বলবো, যদি কোনো না কোনো ভাবে আপনার পারিবারিক অশান্তি চলতে থাকে, যদি কোনো না কোনো ভাবে বারবার আপনি খেয়াল করেন যে ইনহেরিটেন্স প্রপার্টির কথা বললেই, সম্পত্তির কথা বললেই পরিবারের সদস্যদের সাথে মারামারির মতো একটা পর্যায়ক্রম চলে আসে, আমি একটা সিম্পল কথা বলবো, ভাইবস কিন্তু খুব ভালো জায়গায় নেই। সো পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক কিন্তু এই সময়ে খুব ভালোভাবে কিন্তু মেনটেন করতে হবে। যদি পরিবারের সদস্যদের সাথে ভালোভাবে সম্পর্ক মেনটেন না করেন, একটা জটিলতা, একটা অশান্তি, ইভেন এমনকি আমি বলে দিই আপনাদের দায়িত্ব নিয়ে, ইভেন এমনও হতে পারে যে একটা আইনি জটিলতায় বৃশ্চিক বিনা কারণে জড়িয়ে গেলেন, বিনা কারণে পড়ে গেলেন। দেখুন, কোনোভাবেই এক্সপেক্টেড নয় যে আপনি ঝামেলার মধ্যে জড়াবেন, কোনোভাবেই এক্সপেক্টেড নয় যে আপনি সমস্যার মধ্যে পড়বেন, কোনোভাবেই এই এক্সপেকটেশনটা আমি করি না যে বৃশ্চিকের জীবনে একটা জটিলতা, একটা ঝামেলা এগুলো আসবে। তবে আমি এটুকু বুঝি, এটুকু বোধ শক্তি নিয়ে আমি পথ চলি যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি সত্যই কোনো এই ধরনের প্রবলেম হয়ে থাকে সেটা সমাধানযোগ্য। তবে নতুন করে আমি একটাই কথা বলবো, কোনো ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। একদম সিম্পল, নতুন করে কোনো জটিলতার মধ্যে যাওয়ার দরকার নেই, কারণ নতুন করে জটিলতার মধ্যে গেলেই বিপদ। কারণ রাহু মঙ্গল অ্যাক্টিভেটেড, তো এই সময়টিতে আপনি ঝামেলায় গেলেই কিন্তু বিপদে পড়ে যাবেন, আপনি অশান্তিতে গেলেই কিন্তু বিপদে পড়ে যাবেন। এই সময় কোনোভাবেই অশান্তির মধ্যে যাওয়াটা আপনার জন্য কিন্তু সমীচীন নয়, এটা মাথায় রাখতে হবে। আপনার জন্য কিন্তু বিষয়টা এক্সট্রিমলি নেগেটিভ। সো আমরা সঠিকভাবে পথ চলবো যাতে ভালো ফলাফলগুলো আসে, সঠিকভাবে পথ চলবো যাতে বেটার একটা জায়গায় আমরা নিজেদেরকে পৌঁছে দিতে পারি। কিছু প্রবলেম জীবনের সবার থাকে, সমাধান করা দরকার। এই সময়ে প্রেমে মাথা গরম করবেন, পরিবারের সদস্যদের সাথে মাথা গরম করবেন। এই সময়ে কোনোভাবেই আইনি জটিলতার মধ্যে জড়ানো খুব প্রয়োজন ছাড়া উচিত হবে না। এডুকেশন, স্ট্রিম চেঞ্জ, যে কোনো ধরনের পরিবর্তনের ক্ষেত্রেও বিশেষ সচেতনতা আপনাকে রাখতে হবে। হঠাৎ করেই কোনো পরিবর্তন করে নেবেন, এটাও কিন্তু খুব বেশি এক্সপেক্টেড নয়। খুব বেশি আশা রাখছি না যে আপনি হঠাৎ করেই একটা চেঞ্জ করে নিলেন, একটা পরিবর্তন করে নিলেন। না, এটা দরকার নেই, এটা না করাই ভালো। এবং বিশেষ করে এই সময় কিছু ভালো এক্সামিনেশন হবে, কিছু এন্ট্রান্স এক্সামিনেশনের সম্ভাবনা আছে। মূল কথা, মাথা ঠান্ডা রাখবেন। আপনার প্রিপারেশন ভালো, তবে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুর্ভাবনা, অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে কিন্তু জটিলতার মধ্যে ফেলতে পারে। তাই কোনোভাবেই অতিরিক্ত দুশ্চিন্তা করা যাবে না, কোনো রকম ভাবেই অতিরিক্ত দুশ্চিন্তা নিয়ে পথ চলা যাবে না, তাতে কিন্তু বিপদ বাড়বে বই কি কমবে না। এবং আমরা যদি প্রপারলি একটু চেষ্টা করি, আমাদের সুস্থ স্বাভাবিক একটা ফলাফল জীবনচক্রে আসতে পারে বা আসবে। চতুর্থে রাহু মঙ্গল থাক না, মায়ের হেলথে একটু খেয়াল রাখতে হবে, বাকবিতণ্ডা থেকে দূরে থাকতে হবে। অতিরিক্ত এনার্জি নিয়ে কোনো কাজ করতে গেলে পুনরায় ভুল হতে পারে। কাজ আমরা করব, বিষয়গুলির সাথে আমরা যুক্ত হব, অনেক ধরনের বিষয়ের সাথে আমরা মূলত অ্যাটাচড হওয়ার চেষ্টা করব, কিন্তু যেটাকে আপাদমস্তক খেয়াল রাখতে হবে বা খেয়াল রেখে আমাদের পথ চলতে হবে, সেটি হচ্ছে যাতে ধীরে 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 আমরা প্রচুর গ্রোথের মধ্যে আসতে পারি, প্রচুর ভালো সুযোগের মধ্যে আসতে পারি। এই যে বছরটা, এটা তো নেগেটিভ বছর নয়, কোথাও যেন গিয়ে বৃশ্চিকের জন্য মোস্টলি সাপোর্টিভ বছর। ভাগ্যস্থানে বৃহস্পতি আসবেন জুন থেকে, বৃশ্চিকের ভাগ্য উন্নতির সম্ভাবনা এবছর অনেক বেশি। তবে সেই পর্যন্ত তো যেতে হবে, তার জন্য তার আগে থেকে আমাদের কিছু প্রিপারেশন নেওয়া প্রয়োজন, বিশেষ প্রয়োজন আমি বলবো। যার কিছু প্রিপারেশন আপনি এখন নিচ্ছেন, যার কিছু প্রিপারেশনের কন্টিনিউয়েশন আপনার এখন হচ্ছে, এই প্রিপারেশনটাকে, এই ম্যাটারটাকে কন্টিনিউ রাখুন, দেখবেন আলটিমেটলি সাকসেসফুল আপনি হচ্ছেন, আলটিমেটলি গ্রোথের জায়গা আপনার তৈরি হচ্ছে, আলটিমেটলি পজিটিভ ভাইবসের জায়গা আপনার তৈরি হচ্ছে, আলটিমেটলি সুস্থতার জায়গা আপনার তৈরি হচ্ছে। এবার দেখুন একটা কথা, চতুর্থে রাহু মঙ্গল, একটা দুটো বিষয়ে সাবধান থাকতে হবে। গাড়ি চালানো, বিশেষ করে 12ই মার্চ থেকে 16ই মার্চ যারা গাড়ি চালান সাবধানে থাকবেন। এই সময়ে যদি কেউ আপনাকে মারতেও আসে, কথার কথা, আপনি প্রত্যুত্তর দেবেন না। হেরে পথ বাই বলে একটা কথা আছে, এই সময়ে হেরে জেতার চেষ্টা করতে হবে। অতিরিক্ত জিততে গিয়ে কিন্তু প্রবলেম হতে পারে, অতিরিক্ত জিততে গিয়ে কিন্তু জটিলতার মধ্যে পড়তে পারেন। তার মানে সাময়িক ডিস্টারবেন্স আসুক ঠিক আছে, কিন্তু অতিরিক্ত ডিস্টারবেন্সকে প্রায়োরিটি দেব না, অতিরিক্ত চালাকি করা যাবে না, জাস্ট সময়টাকে পজ করতে হবে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।